যে কখনো হ্যাঁ কষ্ট করছে, চাকরি করছে, কখনো যে রিক্সা চালাবে সেটা কখনো ভাবতে পারি না। রিক্সা চালিয়ে মনে করেন কোনো রকম নিয়ে আসে আমাদের মেয়ে, আমার ছেলে মেয়েদের মুখে কোনো রকম মনে করেন তিন বেলায় জায়গায় দুই বেলা খাওয়ান দিতে পারি, কিন্তু ভালো করে পড়ালেখা মানে পড়াইতে পারি না। খুব স্বপ্ন ছিল যে আমার দেবরকে, আমার ননদকে যেরকম মানুষের মতো মানুষ করছে, পড়ালেখা করে, আমার ছেলে মেয়েদেরকে এরকম পড়ালেখা করাবো, ভালো একটা চাকরি করাবো। আসসালামু আলাইকুম, আমি আপনার ভবানীপুর থেকে বলছিলাম, আমার নাম হচ্ছে ঝুমু। তা দেখেন, বাড়ির বড় বউদের মানে দুঃখের কোনো সীমা থাকে না, এই নিয়ে আসছি আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আমি হচ্ছি বাড়ির, আমাকে যখন আমার শ্বশুর বাড়িতে যখন বিয়ে করায় নিয়ে যায়, তখন আমার একটা দেবর ছিল, তখন ও ক্লাস ফাইভে পড়ে। আর আমার একটা ননদ ছিল, ক্লাস ফাইভে পড়ে, ঠিক আছে। ওরা পরে মনে করেন আমার স্বামী তো কাজ কাজ টাজ করতেছে, ছোট ভাই বোন ওরা তো ওদেরকে পড়ালেখা করাইতে হবে, ওরা তো আর কাজের ইয়ে হয় না যে ওদেরকে দিয়ে কাজ করাবে। তার মানে যে একদিন হঠাৎ আমার শ্বশুর মশাই হঠাৎ করে মানে রাত্রে অসুস্থ হয়ে পড়ে, পরে মেডিকেল নিয়ে যাওয়ার পরে তিন দিন থাকার পরে মারা গেল। মারা যাওয়ার পরে মনে করেন আমরা সবাই ভেঙে পড়লাম, আমাদের সবার মনে অনেক দুঃখ কষ্ট যে আমার শ্বশুর মশাই আমাকে অনেক অনেক আদর করতো, তার মেয়েকে যেরকম আদর করতো আমার শ্বশুর মশাই আমাকে সেম এরকম ভালোবাসতো। আমার ননদের জন্য যদি একটা জামা নিয়ে আসছে, আমার জন্য একটা নিয়ে আসতো। আমার ননদের জন্য যদি একটা খাবারের কিছু নিয়ে আসতো, আমার জন্য সেই জিনিসটা সেম নিয়ে আসতো। মানে উনি বলতো কি যে আমার দুইটি ছেলে দুইটি মেয়ে, এরকম ভাবে আমাকে ভালোবাসতো। তা উনি মরে মানে মারা যাওয়ার পরে আমার অনেক অনেক খারাপ লাগছে আর অনেক কষ্ট লাগছে। যাই হোক, দুঃখের বিষয় কি আর বলবো, যেহেতু মারা গেছে। পরে আমার স্বামী মনে করেন অনেক কষ্ট করে মানে চাকরি করে, কাজ টাজ করে, বুঝে নিত দুইটা দুইটা মানুষকে, ভাই বোনকে পড়ালেখা করানো, নিজের সংসার, পুরো একটা সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। তো মনে করেন সংসার দিকে চালায়া, ছোট ছোট দুই ভাই বোনকে পড়ালেখা করায়া আমাদের মাসে কোনো কিছু থাকতো না। মানে আমরা যে মাসে পাঁচ হাজার টাকা গুছাবো এরকম কোনো পজিশন আমাদের ছিল না। দেখতে দেখতে আমার ননদ মানে বিয়ের বয়স হয়ে যায়, অনেক বড় হয়ে যায়।
তা পড়ালেখা শেষ হলো, পরে বিয়ে ভালো একটা ফ্যামিলি থেকে সম্বন্ধ আসছে। তো যেহেতু আমার শ্বশুর মশাই নাই, আমার স্বামী যেহেতু সবার বড়, ওরই সব কিছু দায়িত্ব নিয়ে করতে হবে। আর ওই মানে ছোট থেকে পড়ালেখা করায় সব দিক দিয়ে মানুষও করলো। পরে মনে করেন বিয়ে দিব, ভালো ফ্যামিলি তো আর ছাড়া যায় না। পরে মনে করেন অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, তারপরে কি করব, আমরাও মানে চাইতেছি না আর কি ছেলে পক্ষ হাত ছাড়া হয়ে যাক, এত একটা ভালো ফ্যামিলিতে বিয়ে কষ্ট করে হলে আমরা দিব। পরে দেখা গেল কি মানে অনেক টাকা পয়সার দরকার। পরে আমার বাড়ি থেকে যে আজকে আমার ছোট বোনের বিয়ে হলে কি আমার বাবাকে টাকা দিত না, আমার বাবাকে আমি বুঝিয়ে বলার পরে আমার বাবা টাকা দিচ্ছে। দেওয়ার পরে আমার ননদকে বিয়ে দিছি। দেওয়ার পরে মনে করেন এভাবে ভালোই মানে সংসার যাচ্ছে। দেখতে দেখতে আমার দেবরও অনেক বড় হয়ে গেছে, মানে বিয়ের বয়স অলরেডি হয়ে গেছে। মনে করেন বিয়ে বিয়ে পাশ করছে, কমপ্লিট করছে, সব দিক দিয়ে পড়ালেখা গেছে। তা একটা ছেলের প্রাপ্য বয়স হলে তো বিয়ে করাইতে হবে। তা আমি ওরে বলছি যে দেখো তোমার ভাইও তো এখন বিয়ের এ হয়েছে, ওরে বিয়ে শাদী একটা করায় দাও, ও সুন্দর করে সংসার করো, কারণ ওরা তো পড়ালেখা শেষ হয়ে গেছে। পরে দেখে শুনে একটা ভালো ফ্যামিলি, মানে মানুষের উপর দিক দেখে মানুষকে কখনো চেনা যায় না। আসলে কি মানে ছোট ভাই একটা চাকরি করতো, চাকরি করতো মানে ভালো ফ্যামিলিতে গেছি মেয়ের জন্য। মেয়েটা এমনিতে অনেক সুন্দর, আমার থেকে সুন্দর ছিল। তো দেখে শুনে মানে ভাবছি যে আমি যেরকম ভালো মানে সবার সাথে ভালো ব্যবহার করে ভালো মিশে সবার সাথে চলতে পারি, যে ওরা নিয়ে আসলে আমি আমার ছোট বোনের মতো আদর করব। আমরা দুই যা হয়ে থাকবো না, মানে দুই জাল থাকবো না, আমরা দুই আপন বোনের মতো চলবো। এরকম ভেবে চিন্তে ওরা বিয়ে করে নিয়ে আসলাম। আর দেবরে চাকরি করতেছে, বিয়ে শাদী হইলো। তারপর আস্তে আস্তে দেখা যায় কি মানে দেবরে ঢাকা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে সংসারে আস্তে আস্তে মানে অশান্তির মানে সৃষ্টি হইতেছে। কিরকম, আমার স্বামী যে আমার শ্বশুর মশাই যখন ওদেরকে ছোট ছোট রেখা মারা যায়, তখন থেকে আমার স্বামী এত পরিশ্রম করে, এত কষ্ট করে। আমার দুইটা ছেলে মেয়ের আমি যেরকম ছোট ছোট রাইখা আমার ছেলে মেয়েদেরকে থেকে আমি ওদেরকে ভালোবাসছি বেশি, যে আজকে আমার শ্বশুর মশাই নাই, ওদেরকে ভালোবাসাটা দিতে হবে।
এভাবে মনে করেন মানে ভাবছি যে ওরে আমার বোনের মতো দেখবো, ও কি করে যে মানে সংসারে অশান্তি লাগানোর যত চিন্তা ভাবনা আছে সব মানে জামাইয়ের কাছে, আমার দেবরের কাছে কুটনামি বলে যে চাকরি করে টাকা পয়সা কেন দিবা, তোমার মাকে দেখতে হবে না, আর আমরা ভাবিদেরকে দিব কেন, এই মানে এইসব নিয়ে মানে মনে করেন সংসারে মানে জামাইয়ের শুধু এ দেয় আর কি। তা আমার জামাই তো মনে করেন ফ্যামিলির বড় ছেলে, আর আমার ভিতরে তো মনে করেন এরকম কোনো প্যাচ নাই, নয়তো তো মনে করেন ওদের পিছনে যে টাকা পয়সা নষ্ট করছে, এই টাকা পয়সা আজকে আমার ছেলে মেয়ের জন্য আমি ভবিষ্যৎ করে রেখে দিতে পারতাম। পরে দেখেন আমাদের ওরা ঢাকা থেকে চলে আসার পরে আমরা যখন একসাথে থাকতেছি, এই নিয়ে মনে করেন প্রচন্ড প্রচন্ড ঝগড়াঝাটি হয়। হওয়ার পর একদিন দেখা যায় কি আমার ছোট জালে ষড়যন্ত্র করে বাড়ি মানে যে বাড়িটা ছিল সেটা জালিয়াতি করে মানে লিখে নিয়ে নিছে, আমার জামাইয়ের কাছ থেকেও সই নিয়ে নিছে, নিয়ে সব কিছু নিয়ে মানে ঝগড়ার পরে বলতেছে কি আমাদেরকে বাড়ি থেকে বের হওয়ার জন্য। তখন আমরা বলি যে আমরা বেরিয়ে যাবো কেন, এটা হচ্ছে আমার শ্বশুরের বাড়ি, তোমাদের যে অধিকার আছে আমাদেরও সে অধিকার আছে, আর আমরা হচ্ছে এই বাড়ির বড় বউ, তুমি হচ্ছে ছোট, তোমারে আমি আমার হাতে তোমার মানুষ করছি, বড় করছি, তোমার ভাই চাকরি করছে, তোমার পড়ালেখা করায় তোমার ভালো একটা চাকরি ধরায় দিছি, মানে আমরা এই বাড়ি থেকে চলে যাবো কেন? পরে মনে করেন এসব নিয়ে অনেক ঝগড়াঝাটি হওয়ার পরে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল। বের করে দেওয়ার পরে আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে আমার স্বামী আমরা কি কোথায় গেছে আপনি জানেন? ঢাকা মহাখালীর ভিতরে এদিকে চলে গেছে। তো আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই তেমন, মানে পরার মতো কাপড় চাপড় নাই। পরে মানে এই যে রাস্তার পাশে যে কাপড় চাপড় বিক্রি করে, এখান থেকে আমার জামাই রিক্সা চালে মানে টুকিটাকি কাপড় নিয়ে আসে, এগুলো পরে কোনো রকম আমরা চলি। আর এত মানে আমার জামাই রিক্সা চালায়, কি বলবো দুঃখের কথা, যে কখনো হ্যাঁ কষ্ট করছে চাকরি করছে, কখনো যে রিক্সা চালাবে সেটা কখনো ভাবতে পারি না। রিক্সা চালিয়ে মনে করেন কোনো রকম নিয়ে আসে, আমাদের মেয়ে আমার ছেলে মেয়েদের মুখে কোনো রকম মনে করেন তিন বেলায় জায়গায় দুই বেলা খাওয়ান দিতে পারি, কিন্তু ভালো করে পড়ালেখা মানে পড়াইতে পারি না। খুব স্বপ্ন ছিল যে আমার দেবরকে আমার ননদকে যেরকম মানুষের মতো মানুষ করছে পড়ালেখা করে, আমার ছেলে মেয়েদেরকে এরকম পড়ালেখা করাবো, ভালো একটা চাকরি করাবো, এরকম কথা একটা ছিল যে আমার ছেলে মেয়েরা ভালো জায়গায় থাকবে, ভালো পরিবেশে থাকবে। কিন্তু দেখেন যে মা বড় মানে বাড়ির ছেলেরা যত কিছুই করুক আর যত মানে যত টাকা পয়সা দোক, যত আপনি করুক, যতই ভালোবাসা দেখ, কখনো বাড়ির বড় ছেলে ভালো থাকতে পারে না। দেখেন আজকে আমরা এত কিছু করছি, তারপরে কিন্তু আমার দুইটা ছেলে মেয়ের জন্য তো অন্তত আমাদেরকে বাড়িতে রাখার দরকার ছিল। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আজকে দেখেন কি অবস্থায় যায় দাঁড়াইছে। না ওদেরকে পড়ালেখা করাইতে পারতেছি, না ভালো জায়গায় রাখতে পারতেছি। আমরা এরকম একটা ভাঙা বাড়িতে আছি, বৃষ্টি হলে আমরা ঘুমাইতে পারি না। আপনারা যাই কিছু করেন না করেন, ভাই ও বোনেরা, বাড়ির বড় ছেলেরা খুব সাবধানে থাকবেন, সতর্ক হয়ে থাকবেন। হ্যাঁ, ভাই বোনদেরকে মানুষ করবেন, কিন্তু সব টাকা পয়সা নষ্ট করবেন না। নিজের ছেলে মেয়ের ভবিষ্যতে চিন্তা করে, নিজের চিন্তা করে কিছু টাকা গুছায় রাখবেন যাতে ভবিষ্যতে কাজে দেয়। আর আমাদের মতো বোকামি করলে এই যে রাস্তার দুই টাকা এক টাকা দামের কাপড় পরতে হবে, বৃষ্টি হলে চাল দিয়ে পানি পড়বে, বৃষ্টিতে ঘুমাইতে হবে, আপনাদের আমাদের মতো এরকম হবে। আমি চাই যে আমাদের যেটাই হয়েছে না হয়েছে আর কারোর সাথে যাতে এরকম না হয়। এরকম বোকামি ভাইয়ারা আপনারা কেউ করবেন না, বোনেরা কেউ করবেন না, ঠিক আছে? আপনাদের কাছে এটাই আমার শেষ অনুরোধ। সবাই ভালো থাকবেন।